সাবাস, মাছটি ক্যাচিং নেট করার জন্য।
আবার।
দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচায় বারো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। এটি হচ্ছে মাছ ছাড়ার পর দ্বিতীয় খেলা। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি পুকুরের অবস্থান দেখানোর চেষ্টা করলাম। পশ্চিম পাড়ার শিকারীরা মৎস্য শিকার করতেছেন। শিকারী ভাই ডিম আর রুটি বড়শিতে টোপ গাঁথতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ।
দুই কাটায় ডিম রুটি গাঁথার তার যে সিস্টেম সেটা দেখানোর চেষ্টা করতেছি। ডিম আর রুটি একত্র মিক্স করে বড়শিতে পেঁচিয়ে লাগানোর লাগা লাগাচ্ছেন।
এই যে
তার এলো আলফাজ উদ্দিন খান, শ্রীপুর থেকে আসছেন।
এই যে রেডি।
টোপ রেডি হয়ে গেছে, এখন বড়শিটি পানিতে ফেলবেন। আপনারা ধৈর্য সহকারে আলফাজ উদ্দিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক বিন্দু, আমরা আলফাজউদ্দিন ভাইয়ের একটি হিট হয়েছে,
বামে খেয়াল করা, বামে খেয়াল করা, বামে খেয়াল করা, বামে খেয়াল করা, এই বামে খেয়াল করা,
তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি মাছটি অনেক বড়,
আফাজ ভাই অনেক বড় একটা মাছ হিট করছেন।
এই বামে খেয়াল করা,
যেহেতু মাছ ছেড়ে উঠে আসতেছেন,
বামে খেয়াল করা, এই এই দেখেন, এই দেখা, এই বামে, এই বামে, এই বামে, এই আগাইও,
মাছা ছেড়ে উঠে আসছেন। এই যে আলফাজ উদ্দিন ভাই
নিশা করছো যাইবো, এই দেখা বামে, এই যে বামে, এই বামে দেখা,
একেবারে মাছা ছেড়ে কর্নারের দিকে চলে যাচ্ছেন।
এই দেখা, এই খেয়াল করে
দেখে মনে হচ্ছে বিগ সাইজের একটি মাছ। আপনারা ধৈর্য সহকারে আলফাজ উদ্দিন ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এই দেখা, ঘুরাইলেন, ঘুরাইলেন, এই যে দেখা, আরে ভাই আইয়া পড়ছে, লয়ে পড়ছি, এই যে ঘুরাও, ঘুরাইও, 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 খেয়াল কইরা, খেয়াল কইরা ঘুরান, হ্যাঁ সাইডে আই সাইডে
কই লয়ে যান মাছটা, কই লয়ে যাবেন? ফাইনাল উঠা গোসান
আমি কইছি ভাই টানার তো যায় না, আমরা তো এনই খেলাম লাগবো।
আপনি কি তাহলে পুরা মুশকিল ঘুরে গেলে বসি বসি দিয়ে মাছ উঠাইবেন না তো, মাছ উঠাইবেন বড় উদা টানতেন না, ইয়ে করতেন না।
না না না, এই যেন খারইলাম।
দর্শকবিন্দু, বলে রাখি, আলফাজউদ্দিন ভাই অনেক অভিজ্ঞ একজন শিকারী। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
দরিয়ালা দরিয়ালা খালি কামড় দেয়। দরিয়ালা দরিয়ালা সেরা গেছি। যেহেতু সিগারেট ধরা লাগবে, বুঝছ? দাঁড়া,
আয়ো একটু, আরে আয়ো, ধরা পড়ো না।
দেখ পারছি তো বলে কটা দোষ মাছ ধরছি কেমন আজকে? না জান সবাই
একশো উপরে দুধ গেছে, একশো উপরে গেছে গেছে মাছ।
কি
এই যে একশো উপরে গেছে, এইটা একশো উপরে গেছে, একশো উপরে গেছে।
একশো
দেখেন গো, দেখেন গো, নিচে গেছে, নিচে গেছে, নিচে।
আধা এবার
বাচ্চা ইয়ে হয়েছে, ডিম হয়েছে, সঙ্গে আমি দুটো মাছ দুটো মাছ দিচ্ছে।
মাছ পালিয়ে কত চেষ্টা করে। হুম, জীবন কি সবাই দিবে চায় সহজে, খুব চেষ্টা।
ঠিক আছে, আপনি উপস্থিত জানি
এই সামনে গেছে, সামনে গেছে।
অনেক বড় একটা ব্ল্যাক কাপ।
ওই মমিন ভাই, ওই মমিন ভাই, এই আপনার এদিকে চাপেন, এই এদিকে চাপেন, এই মানুষগুলো এদিকে চাপেন, এদিকে চাপেন, এদিকে চাপেন, এই এদিকে চাপেন, কাঁচা বসে খেলতেছে, এদিকে চাপেন, এদিকে চাপেন।
দর্শকবিন্দু, আলফাজউদ্দিন ভাইয়ের মৎস্য শিকার দেখার জন্য অনেক দর্শক এসে উপস্থিত হয়েছেন। কেউ বসে, কেউ দাঁড়িয়ে আলফাজউদ্দিন ভাইয়ের মৎস্য শিকার দেখতেছেন। অনেক দর্শক আসছেন। আজকে অনেক ভালো একটি খেলা হয়েছে। অনেক বড় বড় ব্লাড কাপ, কাতল, রুই, কালিবাউস, ব্রিগেড মাছ হিট হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখনো আমরা মাছটিকে দেখতে পাইনি, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। অনেক বড় সাইজের একটি মাছ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
পানি ভরে গেছে, পানি একবারে পাওয়া রাস্তা, পশ্চিম ধারের রাস্তা মানে ইঞ্চি পারলে উঠতে দাও পানির লাইন দেখাইছি পানিটা লাইন করে দিতে পারস তাহলে চার হাজার টাকা। তারপরে তো গুতে গাতে দিয়া উঠছে, কয়ে পারি না, একটু পরে পাঁচ ছটা গেছে, এক বস্তা বাড়িছে। এমন বাইরেন বাইরেছে পাত্তর মাত্তর শুদ্ধা, মানে পুরা পশ্চিম পার হাফ ইঞ্চি পারলে কাছে এরকম হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ, পানি একবারে পুকুর ছোট দেওয়া একবারে সাগর হয়ে গেছে।
ব্লাড কাপ
দর্শকবিন্দু, মাছটিকে আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ,
নিচে বয়ে থান না আপনি, আপনি খার রয়েছেন কে?
অনেক বড় সাইজের একটি ব্ল্যাক কাপ।
বয়ে থান নিচে, আপনি ছোট নেট নিচে হয়ে বয় না, নিচে হয়ে বয়ে থান একবার পানি গেছে।
আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আলফাজউদ্দিন ভাই অভিজ্ঞ শিকারী, অনেক সময় নিয়ে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। মাছটি যদিও তার কাছাকাছি চলে আসছে, আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিংয়ের বন্দি হয়ে যাবেন।
নেট হলো ছোট, কাছে বয়ে থাকবো নেট করে একবারে সাইজ মতো।
দেখতে থাকুন আলফাজউদ্দিন ভাইয়ের মৎস্য শিকার।
এত বড় মাছ এই ছোট নেট টানা কাজ।
এই কোনায় মাছ আছে, কোনায় টাইটার হেড।
কি বাইরে
চেষ্টা করতে কম করে না।
বেটা কি খুব কম সুন্দর খেলতে আছে, পুরা পুকুর ঘোরার কথা এই মাছ।
এই মনু এত মিষ্টি দাও কেন মনু?
এ রুবেল ভাই রুটি কয়টা আনবো? দুইটা। রুবেল ভাই, এ রুবেল ভাই রুটি কি দুইটা?
বেশি বেশি রেখে
দর্শকবৃন্দ, আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি বেশি উঠেছে, অনেক বড় সাইজের একটি ব্ল্যাক কাপ কেচিং নেট হয়ে গেল। সাবাস! মাছটি কেচিং নেট করার জন্য কংগ্রাচুলেশন আলফাজউদ্দিন ভাই, মাছটি কেচিং নেট করাতে সক্ষম হয়েছে।
অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজের একটি ব্ল্যাক কাপ উঠানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।